আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক এবং কৃষাণী ভাই বোনেরা, আপনারা কি মরিচ চাষ করে বেশি ফলন আর ভালো দামে বিক্রি করতে চান? তাহলে আপনার জন্য রয়েছে মালিক সিডের এই বিজলী প্লাস মরিচের এই জাতটি। এর কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। বিশেষ করে বিজলী প্লাস মরিচ গাছে ফলন হয় প্রচুর, মরিচ হয় লম্বা এবং আকর্ষণীয়। আর সবচেয়ে বড় কথা কি জানেন, বাজারে এই জাতের মরিচের চাহিদা থাকে সবসময় বেশি এবং এই বীজ ব্যবহার করলে চাষিরা প্রায় দ্রুত অঙ্কুরোদ্গমন ক্ষমতা, শক্তিশালী গাছ আর ভাইরাসের বিরুদ্ধে ভালো সহনশীলতা একটি জাত। আপনারা যারা একটু ভালো কোয়ালিটির মরিচের জাত চাষ করতে চাচ্ছেন, তারা এই বিজলী প্লাস জাতটি গ্রীষ্মকালীন চাষ করতে পারেন। আশা করি ভালো লাভবান হতে পারবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তাহলে আর দেরি কেন, আপনারা যারা গ্রীষ্মকালীন জাত চাষ করতে চাচ্ছেন তারা বিজলী প্লাস জাতটি ব্যবহার করতে পারেন এবং বীজ লাগলে ডিলার পয়েন্ট কিংবা আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, অবশ্যই পেয়ে যাবেন ইনশাল্লাহ।